নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি ময়দা দিয়ে বাচ্চাদের খুব পছন্দের একটা টিফিন রেসিপি। দেখুন, প্রথমে আমি এক বাটি দুধ নিয়ে নিলাম। দুধেতে দু কাপ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিলাম। চার চামচ রিফাইন অয়েল নিয়ে নিলাম। ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম দু বাটি ময়দা। মোটামুটি চারশো গ্রাম ময়দা আমি এতে ব্যবহার করলাম। ময়দাটাকে দিয়েও ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাটারটাকে খুব সুন্দর করে করতে হবে। দেখুন, এটা ময়দাটা মিশে গেছে। এবার দিয়ে দিলাম বেকিং পাউডার। ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার দিলাম আর হাফ চামচ দিলাম বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো ভ্যানিলা দিয়ে দিলাম, একটু সেন্ট হবার জন্য। দেখুন, ভ্যানিলাটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ দই। দইটাকে গুলে রেখেছিলাম, দইটা দিয়ে দিলাম। ব্যাটারটা খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এবার কাজু সামান্য পেস্ট করে রেখেছিলাম, কাজুর পেস্টটা দিয়ে দিলাম। একটু আধ ভাঙা অবস্থায় দিলাম এটা। কুচি কুচি করে কাটা মোরব্বাও দিয়ে দিলাম কিছুটা। আপনারা ইচ্ছা করলে অন্য কিছু ফ্রুটসও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এটা বাচ্চাদের খুব পছন্দের রেসিপি এটা, আর খুব মুখরোচক খেতে। এবার দেখুন, একটা গামলা নিয়ে একটা গোল করে কাগজ কেটে বসিয়ে দিলাম আর রিফাইন অয়েল দিয়ে পুরোটা আমি বুলিয়ে নিলাম, ব্রাশ করে নিলাম। ব্যাটারটাকে ঢেলে দিলাম। পুরো ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এবার চার পাঁচবার আমি ট্যাপ ট্যাপ করে নিলাম যেন ভেতরে হাওয়াটা বেরিয়ে আসে। কড়াইতে জল গ্যাসে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এরপরে গামলাটাকে চাপিয়ে দিলাম, ওপরে ঢাকাটা দিয়ে দেবো। এটা মোটামুটি কুড়ি মিনিট পরে আমি ঢাকা খুলব। কুড়ি থেকে পঁচিশ মিনিট হতে লাগবে। এবার দেখুন, একটা ক্রিম নিয়ে নিয়েছি। ক্রিমটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ভালো করে এটাকে পুরো ফেনাটা তুলে নেব। দেখুন, এটা হয়ে গেছে। কুড়ি মিনিট পর আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে এবার একটা প্লেটে উপর করে ঢেলে দিচ্ছি।
একটা প্লেটে করে নিয়ে নিলাম। এবার পেছনের কাগজটাকে খুলে ফেলে দেবো। এবার দেখুন মাঝখান থেকে দুটো সমান ভাগে ভাগ করে আমি কেটে নিলাম। একটা কাপের মধ্যে নিয়ে নিলাম দু চামচ চিনি আর সামান্য জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এবার এর ওপরে এটা আমি ব্রাশ করে দেবো। চিনি জলটা দিয়ে ভালো করে ব্রাশ করব। চাকু দিয়ে ভালো করে ক্রিমটাকে লাগিয়ে দেবো ওপরে। একটু মোটা করে প্রলেপটা দিতে হবে। দেখুন হয়ে গেছে। আরেকটা ভাগ আমি তার উপরে চাপিয়ে দিলাম। এটার ওপরেও চিনি জলটা ব্রাশ করে দিলাম। দিয়ে আবার একটা প্রলেপ দিয়ে আমি ক্রিমটাকে ভালো করে লাগিয়ে নেব। এই ক্রিমটা বাচ্চাদের খুব পছন্দের। সুন্দর করে ক্রিমটাকে লাগিয়ে নেব। খানিকটা ক্রিম আমি ছোটো বাটি করে রেখে দিয়েছিলাম, এতে ইয়েলো ফুড কালার খানিকটা দিয়ে দেবো রং হওয়ার জন্যে। বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য দিলেই এটা রং হয়ে যায়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার কেকের ওপরে এই কালারটাকে দিয়ে দেব। এটা খুব বেশি দেব না, হালকা করে ওপর দিয়ে দিয়ে দেব। দেখুন হয়ে গেছে। এবার কিছু ভাঙা কাজু আর চকলেট আমি ওপর দিয়ে সাজিয়ে দিলাম। বাচ্চারা এই জিনিসটা পেলে খুবই খুশি হয়। আপনারাও বাচ্চাদের বাড়িতে করে দেবেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এক পিস কেটে আমি দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।